দর্শক, আমি এখন যেখানে আছি সেই জায়গাটা মনে হয় আপনারা সবাই আইডিয়া করতে পারছেন। দেখেন, আগে আমি পরিচয় না দিই জায়গাটার, আপনারা ক্যাচ করবেন। লালে লালে ভরপুর এই এক একটা ফুল সৃষ্টিকর্তা এত সুন্দরভাবে তৈরি করেছে যে দেখার পরে যে কারো মন নিমিষে ভালো হয়ে যায়, একদম পুরপুরে হয়ে যায়। আমি একটা ছোট গল্প বলি আমার মতো করে, এটা কোনো ঔপন্যাসিক কিংবা লেখকের কোনো কিছু না, জাস্ট আমি একটা কথা বলি, একটা জিনিস দেখাই। এই যে একটা ফুল, শিমুল ফুল, এমন কেউ নেই যে আমরা এই ফুলটা চিনি না। এই একটা ফুলের সাথে না বিশেষ করে মেয়ে মানুষের দারুণ মিল আছে। এক একটা ফুল, আমি মনে করি এই এক একটা ফুল এক একটা মেয়ে মানুষ। কেউ মাইন্ড করবে না, নেগেটিভ ভাববেন না। মেয়ে মানুষের লাইফটা এমনই, একটা সময় আসে ঠিক এমন, কিন্তু নিমিষে আবার ঝরে পড়ে। এটা আসলে বাস্তব, অপ্রিয় হলেও এটাই সত্য কথা। কারণ ফুস মাস বেশি দিন থাকে না, সব সময়ও ভালো থাকে না। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন এটা কোথায়। এটা হচ্ছে সুনামগঞ্জের তাহেরপুর, এটা হচ্ছে শিমুল বাগান। আজকে আমি আমার জীবনের প্রথম এসেছি সুনামগঞ্জ জেলার তাহেরপুর শিমুল বাগানে। তার পাশেই রয়েছে জাদুকাটা নদী। আর এই শিমুল বাগান এত সুন্দর হয়, কি বলবো, আমি জাস্ট ফিদা। আমার জীবনে প্রথম এসেছি এখানে, এত ভালো লাগছে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে।